Welcome friends, রাজ্য অর্থ দপ্তর থেকে গুরুত্বপূর্ণ একটি অর্ডার প্রকাশিত হয়েছে আজকে আঠাশে মার্চ দু হাজার চব্বিশে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে। মার্চ মাস চলছে, ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হচ্ছে, কিন্তু শুক্র শনি রবি তিন দিন ছুটি, ফলে কিন্তু বেশ কিছু রাজ্য সরকারি কর্মীকে কিন্তু অফিসে আসতে হবে। কাদের অফিসে আসতে হবে, কবে অফিসে আসতে হবে, সেই নিয়েই কিন্তু অর্ডারটা প্রকাশিত হয়েছে। এই যে দেখুন, যেহেতু ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হচ্ছে, আগেই বলা ছিল যে ট্রেজারি এবং পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিসগুলো ও আঠাশ তিন দু হাজার চব্বিশের এই যে বিকেল চারটে পর্যন্ত বিল নিতে হবে তাদেরকে, বিভিন্ন অফিস থেকে যে বিল যায়, আর স্যালারি বলুন বা পেমেন্ট সংক্রান্ত যেসব বিল। তবে এই ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষ তিন দিন ছুটি হওয়ার জন্য pay and account office, treasury office এইগুলো কিন্তু খোলা থাকছে। এই যে considering that functioning of the various office was hampered due to the system dislocation for the most part of আঠাশ তিন দু হাজার চব্বিশ, it has been decided to keep all the treasury pay and account offices open on তিরিশে মার্চ এবং একত্রিশে মার্চ। তাহলে তিরিশ এবং একত্রিশে মার্চ কিন্তু এই দুদিন, মানে দুদিন কিন্তু সমস্ত treasury office, pay and account office খোলা থাকবে। তার মানে সেখানকার এমপ্লয়ীদের যেতে হবে, এই দুদিন যেতে হবে। এছাড়াও ফাইন্যান্সিয়াল ইয়ার তেইশ চব্বিশের বিল কিন্তু আঠাশ তারিখের বদলে একত্রিশ তিন দু হাজার চব্বিশের বিকেল চারটে পর্যন্ত কিন্তু পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিসগুলোকে বা ট্রেজারিগুলোকে রিসিভ করতে হবে, মানে বিভিন্ন অফিস থেকে যে বিল যাবে। যেহেতু সিস্টেমের যেহেতু প্রবলেম হয়েছে, মানে অনলাইন যেহেতু সফটওয়্যারগুলো চলছে না, প্রচুর সংখ্যক যেহেতু বিল প্রসেস হচ্ছে, হয়তো সেই জন্য হ্যাম্পার হচ্ছে, এরম হয়েই থাকে। তার জন্য কিন্তু অফিসও যেমন খোলা থাকবে, তেমনি বিলও কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত বিকেল চারটে পর্যন্ত নিতে হবে। এই however bill pertaining R to financial year দু হাজার তেইশ চব্বিশ can be receive by the treasury P O only up to four P M of একত্রিশ তিন দু হাজার চব্বিশ। তাহলে দেখলেন যে বিলও যেমন নিতে হবে, তেমনি অফিস তিরিশ একত্রিশ পর্যন্ত দুদিন আর কি খোলা থাকবে। মানে আগামীকাল গুড ফ্রাইডের জন্য শুক্রবার, সেই দিন কিন্তু অফিস খোলা থাকবে না, বাকি দুদিন কিন্তু স্যাটারডে সানডে খোলা থাকবে। ধন্যবাদ।